এই যে ঈদের ভাইরাল বিছানা চাদর নিয়ে আসছি, দেখেন ভাই, চাদর দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, একদম ঈদ কালেকশন, অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্সের বিছানা চাদর। এই যে ভাই দেখেন, রমজানের জন্য আমরা একদম নতুন একটা কালেকশন নিয়ে আসছি হোমটেক্সের মাঝে। দেখেন খুবই সুন্দর একটা বিছানা চাদর, তুলা ফুলের মাঝে দেখেন একদম অরিজিনাল জীবন্ত ফুলটা জীবন বিছানার মাঝে ফুটে আছে। দুইটা মাথার বালিশ, একটা কিং সাইজ বিছানা চাদর, মাত্র একদম 3D প্রিন্টের চাদর।
একদম 3D pin দেওয়া হয়েছে।
এই যে ভাই দেখেন 2026 সালের একদম ঈদ কালেকশন, খুবই আপডেট, খুবই ইউনিক একটা কালেকশন, সাদার মাঝে সূর্যমুখী একটা বিছানা চাদর। এই যে ভাই দেখেন এক ফুলের মাঝে একদম ভাইরাল একটা বিছানা চাদর, এবং 10 ডিজাইন থেকে 10 পিস মাল অর্ডার করতে পারবেন এবং সারা বাংলাদেশে পাইকারি দামে হোম ডেলিভারি দেওয়া থাকবে। এবং যদি কেউ মাল বিক্রি না করতে পারেন সেই মাল এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন। এরপর দেখেন 2026 সালের ঈদ কালেকশন, 4 পিসের মাঝে দেখেন খুব সুন্দর একটা কালেকশন, এক ফুল বিছানা চাদর। যারা বক্স কাটের মাঝে আপডেট আনকমন কিছু মাল নিতে চান, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের এই জায়গায় দেখেন। এই যে ওয়াটারপ্রুফ বেডশিটে দুইটা মাথার বালিশ থাকবে এবং একটা কোরবালিশ থাকবে। এই যে ভাই দেখেন ফেসবুক ভাইরাল কালেকশন, নেওয়ার পরে যদি মাল রং উঠে যায় তাহলে মাল এক্সচেঞ্জ করে নতুন মাল নিয়ে যাবেন। ঈদ কালেকশন দেখেন এক ফুলের মধ্যে খুবই সুন্দর একটা ভাইরাল একটা বিছানা চাদর, দুইটা মাথার বালিশ, একটা কিং সাইজ বিছানা চাদর। এক বছরের ভিতরে লিক হয় বা ফেটে যায় সেক্ষেত্রে রিটার্ন নিতে পারবেন।
আচ্ছা,
আমরা ভিডিওতে একটা ডিজাইন স্যাম্পল দেখা দিচ্ছি, বাকিটা আপনার ইমো হোয়াটসঅ্যাপে দেখে ক্যাটালগ দেখে নিতে পারবেন। এরপর দেখেন আপনার মাস্টার কালারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। এরপর দেখেন এই যে জ্বর কাঁপানো একটা ডিজাইন, এক ফুল বিছানা চাদর, দেখেন খুব সুন্দর একটা কালেকশন। এরপর দেখেন ভাই এক ফুলের মাঝে একদম নতুন কালেকশন, ভাইরাল একটা হিট একটা কালেকশন, একদম হিট কালেকশন।
ঈদ কালেকশন।
এগুলোর মাঝে আমরা 4টা 5টা করে কালার হয়, আমরা ভিডিওতে একটা ডিজাইন দেখা দিচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। আমরা ক্যাটালগ পাঠা দেবো, আমরা দেখে দেখে পছন্দ করবেন।
ওকে, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পাইকারি বিছানার চাদরের নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই দেখতেছি অনেক নতুন নতুন বেডশীট নিয়ে আসছেন।
হ্যাঁ, আজকে আপডেট কিছু কালেকশন নিয়ে আসছি ঈদ উপলক্ষে।
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করে থাকেন।
হ্যাঁ, সম্পূর্ণ হোলসেলে আমরা মাল বিক্রি করে থাকি। যারা পাইকারি মাল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা, তো আমরা দেখাই দিব, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানা রয়েছে আপনার রূপগঞ্জ গাউসিয়া পুলিশ ফাঁড়ি 3 নম্বর গলি, মার্কেট 1, নিচতলা 3 নম্বর গলি আসলে আমাদের পাইবেন মেসার্স সিয়াম হোম কালেকশন।
আচ্ছা দর্শক, তারপরে না চিনলে আপনারা গাউসিয়া মার্কেটে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাবো 280 টাকা থেকে কিছু বিছানা চাদরের কালেকশন শুরু। হ্যাঁ, 280 টাকা।
280 টাকা,
এই যে দেখেন দুইটা মাথার বালিশ একটা বেডশীট, মাত্র 280। একটা কিং সাইজ বিছানা চাদর এবং দুইটা মাথার বালিশ একটা বেডশীট, 280।
কালার গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ, কালার গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি। আমরা ভিডিওতে একটা ডিজাইন স্যাম্পল দেখা দিচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবে।
ওকে, তারপর
এরপর দেখাবো 350 টাকা বাটিকের মাঝে কিছু কালেকশন। এই যে দেখেন বাটিকের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, কিং সাইজ একটা বিছানা চাদর, দুইটা মাথার বালিশ একটা বেডশীট, প্রাইস হয়ে 350, 350 এবং দুটো পিসটা ব্যবহার করতে পারবেন।
350।
এই যে দেখেন এটা দোনো পিসটা ইউজ করতে পারবেন, যেমনি খুশি সামনে ইউজ করতে পারবেন, রং কর সম্পূর্ণ গ্যারান্টি। প্রাইস হবে 350, 350।
350।
এটার এভেলেবেল কালার আছে, আমরা ভিডিওতে একটা ডিজাইন স্যাম্পল দেখা দিচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপ আমরা দেখে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো তো কিং সাইজের হবে।
একদম কিং সাইজ বিছানা চাদর। এরপর দেখাবো দেবদাস কিছু কিং সাইজ বিছানা চাদর। দেখেন দেবদাস, এগুলোর প্রাইস হবে 470।
470,
যারা কিনা আনকমন বা আপডেট কিছু মাল নিতে চান, বাটিকের মাঝে দেবদাস তুরি বাটিক আমাদের এগুলোর প্রাইস হবে 470, 470।
470।
দুইটা মাথার বালিশ, একটা বেডশীট। এগুলোর মাঝে আমরা 4টা 5টা করে কালার হয়, আমরা ভিডিওতে একটা ডিজাইন দেখা দিচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। আমরা ক্যাটালগ পাঠা দেবো, আমরা দেখে দেখে পছন্দ করবেন।
ওকে, তারপর
এরপর দেখাবো টুইল কাপড়ের মাঝে কিছু আনকমন কিছু কোয়ালিটি। এই যে একদম নিউ কালেকশন, রমজানের নতুন কালেকশন। এগুলোর প্রাইস হবে 450 টাকা। দুইটা মাথার বালিশ, একটা কিং সাইজ বিছানা চাদর, মাত্র 450, 450।
450 টাকা।
এগুলোর মাঝে আমাদের এভেলেবেল কালার আছে, ঠিক আছে? এটা 4টা 5টা করে কালার আছে, আমরা ভিডিওতে একটা ডিজাইন স্যাম্পল দেখা দিন। এগুলোর প্রাইস হবে 450, 450।
450,
এবং দেখেন যারা সাদার মাঝে নিতে চায় আপডেট কিছু কালেকশন, এই যে দেখেন 450, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, মাত্র 450, সম্পূর্ণ পাইকারি থাকবে 450।
450,
এরপর দেখেন আপনার মাস্টার কালারের মাঝে খুব সুন্দর একটা কালেকশন, এগুলোর প্রাইস হবে 450, দুইটা মাথার বালিশ, একটা কিং সাইজ বিছানা চাদর, মাত্র 450। এরপর দেখেন এই যে ভাই খুবই সুন্দর একটা ভাইরাল একটা বিছানা চাদর, দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এগুলোর প্রাইস হবে 450, 450, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, মাত্র 450।
450। আচ্ছা
এরপর দেখেন অ্যাশ কালারের মাঝে খুবই স্ট্যান্ডার্ড একটা বিছানা চাদর, এগুলোর প্রাইস হবে 450।
আচ্ছা, এটা তো নিউ কালেকশন।
হ্যাঁ একদম নিউ কালেকশন, আপডেট কালেকশন, এগুলোর প্রাইস হবে 450, দুইটা মাথার বালিশ, একটা কিং সাইজ বিছানা চাদর, মাত্র 450।
ওকে, তারপর
এরপর দেখেন আপনার আরেকটা কালার আছে, খুবই সুন্দর একটা কালেকশন, এটার প্রাইস হবে 450,
450।
450। এটা দেখেন এই ভাইরাল একটা বিছানা চাদর, খুবই সুন্দর একটা কালেকশন, এটার প্রাইস হবে 450, একটা কিং সাইজ বিছানা চাদর এবং দুইটা মাথার বালিশ, প্রাইস হবে 450।
আচ্ছা,
এরপর দেখেন আরেকটা খয়েরির মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, এটারও প্রাইস হবে 450। যারা পাইকারি মাল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং যে কোনো কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দিই, সম্পূর্ণ পাইকারি থাকবে 450। এরপর দেখাবো এক ফুলের মাঝে কিছু ভাইরাল কিছু কালেকশন, যেগুলো বর্তমানে হিট কালেকশন, ঈদ কালেকশন। দেখেন এক ফুলের মাঝে খুবই সুন্দর একটা ভাইরাল একটা বিছানা চাদর, দুইটা মাথার বালিশ, একটা কিং সাইজ বিছানা চাদর, এগুলোর প্রাইস হবে 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
কেউ যদি সাথে একটা কোরবালিশ নেয় প্রাইস হবে 750 টাকা।
আচ্ছা, কেউ চাইলে কুলবালিশও নিতে পারবে।
কোরবালিশও নিতে পারবে, হ্যাঁ কোরবালিশও নিতে পারবে।
ওকে,
এই ডিজাইনের 4টা 5টা কালার আছে, আমরা ভিডিওতে একটা ডিজাইন দেখা দিচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে 650 টাকা।
আচ্ছা, তারপর ওকে,
এরপর দেখেন ভাই এক ফুলের মাঝে সেঞ্চুরি পাতা, একদম নতুন কালেকশন, ভাইরাল একটা বিছানা চাদর, এক ফুল বিছানা চাদর। যারা বক্স কাটের মাঝে আপডেট আনকমন কিছু মাল নিতে চান, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের এই জায়গায় দেখেন। এক ফুল বিছানা চাদর, এগুলোর প্রাইস হবে 650।
650।
দুইটা মাথার বালিশ, একটা কিং সাইজ বিছানা চাদর, মাত্র 650।
আচ্ছা, আর যারা কুরিয়ার ট্রান্সপোর্টে নেবে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
যারা কুরিয়ার এবং ট্রান্সপোর্টে নেবেন সর্বনিম্ন 10 পিস মাল নিতে পারবেন, 10 ডিজাইন থেকে 10 পিস মাল নিতে পারবেন এবং 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিয়ে দেবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
ওকে,
এরপর দেখেন আমরা মাস্টার কালারের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, এক ফুল বিছানা চাদর, টিপ গোলাপের মাঝে দেখেন একদম ভাইরাল একটা বিছানা চাদর। এটার প্রাইস হচ্ছে 650।
650,
দুইটা মাথার বালিশ, একটা বেডশীট। আর যারা একটা কোরবালিশ নিতে চায় প্রাইস হচ্ছে 750। হ্যাঁ, কাপড় থাকবে হোমটেক্সের কাপড়, রং কর সম্পূর্ণ গ্যারান্টি।
750।
এরপর দেখেন ভাই এক ফুলের মাঝে একদম নতুন কালেকশন, ভাইরাল একটা হিট একটা কালেকশন, একদম হিট কালেকশন।
ঈদ কালেকশন।
এগুলোর প্রাইস হচ্ছে 650। দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, মাত্র 650।
আচ্ছা, এটা কি কি কাপ?
এটা হচ্ছে হোমটেক্সের কাপড় এবং রং কর সম্পূর্ণ গ্যারান্টি। দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, প্রাইস পাবে 650। কেউ যদি একটা কোরবালিশ নিতে চায় প্রাইস পাবে 750।
650, 750। ওকে,
750, সম্পূর্ণ পাইকারি থাকবে। এরপর দেখেন কমলার মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, বক্স কাটের মাঝে দেখেন খুবই ইউনিক একটা কালেকশন, এক ফুলের মাঝে একটা কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ, 650।
650,
650। যারা পাইকারি মাল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে পাইকারি মাল দিয়ে থাকি, আমরা মাদার হোলসেলার, সম্পূর্ণ পাইকারি মাল সেল করি। এরপর দেখেন এক ফুলের মাঝে আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন, লালের মাঝে একদম নিউ কালেকশন আপডেট। এগুলোর প্রাইস হচ্ছে 650। হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, প্রাইস হচ্ছে 650।
650,
এরপর দেখেন আপনার সাদার মাঝে খুবই সুন্দর একটা ভাইরাল একটা বিছানা চাদর, খুবই আপডেট, খুবই ইউনিক একটা কালেকশন, সাদার মাঝে সূর্যমুখী একটা বিছানা চাদর। এগুলোর প্রাইস হবে 650।
650,
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা কিং সাইজ বিছানা চাদর, প্রাইস হবে 650। কেউ যদি একটা কোরবালিশ নিতে চায় প্রাইস হবে 750, সম্পূর্ণ পাইকারি থাকবে। এরপর দেখেন এক ফুলের মাঝে চণ্ডীবাটিকের মাঝে খুবই সুন্দর একটা বিছানা চাদর, খুবই ভাইরাল একটা কালেকশন দেখেন, এক ফুল বিছানা চাদর চণ্ডীবাটিক, এগুলোর প্রাইস হবে 650।
650,
650, দুইটা মাথার বালিশ, একটা কিং সাইজ বিছানা চাদর, মাত্র 650। এরপর দেখেন এক ফুলের মাঝে একদম হিট কালেকশন, একদম নিউ কালেকশন, জলপাই কালারের মাঝে দেখেন খুব সুন্দর একটা বিছানা চাদর, এগুলোর প্রাইস হবে 650। দুইটা মাথার বালিশ, একটা কিং সাইজ বিছানা চাদর, মাত্র 650 টাকা। আর কেউ যদি একটা কোরবালিশ নিতে চায় প্রাইস পড়বে 750 টাকা। এই যে ভাই দেখেন 2026 সালের একদম ঈদ কালেকশন, একদম ঈদ কালেকশন দেখেন, এগুলোর প্রাইস হচ্ছে 650 টাকা।
650 টাকা।
650 টাকা, দুইটা মাথার বালিশ, একটা কিং সাইজ বিছানা চাদর, মাত্র 650 টাকা।
ওকে,
কেউ যদি একটা কোরবালিশ নিতে চায় প্রাইস পড়বে 750 টাকা।
750 টাকা।
750 টাকা।
ওকে, তারপর
এরপর দেখেন এই যে এক ফুলের মাঝে একদম নিউ একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন, এক ফুলের মাঝে বক্স কাটের বিছানা চাদর, এগুলোর প্রাইস হচ্ছে 650 টাকা।
650 টাকা। কালার গ্যারান্টি থাকবে, হ্যাঁ?
কালার গ্যারান্টি, সম্পূর্ণ কালার গ্যারান্টি। এবং কেউ যদি মাল বিক্রি না করতে পারে সেই মাল এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে, এই সুযোগ সুবিধা আমাদের এই জায়গায় আছে, 12 মাস নিতে পারবে।
12 মাসে নিতে পারবে।
এরপর দেখেন এই যে জ্বর কাঁপানো একটা ডিজাইন, এক ফুল বিছানা চাদর দেখেন খুব সুন্দর একটা কালেকশন, এগুলোর প্রাইস হচ্ছে 650 টাকা।
আর যদি একটা কোরবালিশ নিতে চায় প্রাইস পড়বে 750 টাকা। এই যে ভাই দেখেন ফেসবুক ভাইরাল কালেকশন, নেওয়ার পরে যদি মাল রং উঠে যায় তাহলে মাল এক্সচেঞ্জ করে নতুন মাল নিয়ে যাবেন, রং কস 100% গ্যারান্টি। দুইটা মাথার বালিশ, একটা কিং সাইজ বিছানা চাদর, মাত্র 650 টাকা। আর কেউ যদি একটা কোরবালিশ নিতে চায় প্রাইস পাবে 750 টাকা, রং কস সম্পূর্ণ গ্যারান্টি।
650 টাকা। ওকে, তারপর
এরপর দেখাবো ফোর পিসের মাঝে কিছু কালেকশন।
4 পিস
হ্যাঁ, রিজনেবল প্রাইসে দেখেন খুবই সুন্দর একটা collection, Facebook viral collection, new collection, কোরবালিশ সহকারে সেট কালেকশন 650 টাকা।
new collection হবে 650 টাকা।
650 টাকা সম্পূর্ণ পাইকারি থাকবে।
আচ্ছা, কিং সাইজের হবে।
কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, 650।
ওকে,
এরপর দেখেন আপনার মাস্টার কালারের মাঝে খুব সুন্দর একটা কালেকশন, কোরবালিশ সহকারে ফুল সেট, এগুলোর প্রাইস পড়বে 650 টাকা।
650 টাকা,
650 টাকা সম্পূর্ণ পাইকারি। দেখেন খুবই আপডেট একটা কালেকশন। এরপর দেখেন 2026 সালের ঈদ কালেকশন, ফোর পিসের মাঝে দেখেন খুব সুন্দর একটা কালেকশন, এটারও প্রাইস পড়বে 650 টাকা। হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা কিং সাইজ বিছানা চাদর, একটা কোরবালিশ, প্রাইস পড়বে 650 টাকা, সম্পূর্ণ পাইকারি থাকবে।
650 টাকা,
এরপর দেখাবো ডিজিটালের মাঝে কিছু আনকমন বিছানা চাদর। দেখেন এই যে ডিজিটালের মাঝে খুব সুন্দর একটা কালেকশন, একদম ঈদ কালেকশন, এগুলোর প্রাইস পড়বে 1220 টাকা।
1220 টাকা।
1220 টাকা, দুইটা মাথার বালিশ, একটা কিং সাইজ বিছানা চাদর, মাত্র 1220 টাকা।
আচ্ছা, এটা একটু ঘুরান তো।
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন এবং মালের ফিনিশিং দেখেন।
আচ্ছা, চাদরটা তো এইভাবে বিছানো হবে,
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে বিছানা দেখেন, একদম রাজকীয় একটা ডিজাইন, এক ফুলের মাঝে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, দুইটা মাথার বালিশ, একটা কিং সাইজ বিছানা চাদর, মাত্র একদম 3D প্রিন্টের চাদর, এগুলোর প্রাইস মাত্র 1220 টাকা।
একদম 3D pin দেওয়া হয়েছে। 1220 টাকা। এটা তো অরিজিনাল হোম টেক্সের চাদর,
1220 টাকা, অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্সের চাদর। এরপরে দেখেন আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন হোমটেক্সের মাঝে, খুবই ভাইরাল একটা বিছানা চাদর, ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন, এগুলোর প্রাইস পড়বে 1220 টাকা।
ঈদ কালেকশন। হ্যাঁ, 1220 টাকা, রমজানের নতুন কালেকশন।
1220 টাকা। হ্যাঁ, রমজানের নতুন কালেকশন, হিট কালেকশন। এরপর দেখেন আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন, এই দেখেন ডিপ কালারের মাঝে খুবই সুন্দর ভাইরাল একটা বিছানা চাদর ডিজিটালের মাঝে, এগুলোর প্রাইস পড়বে 1220 টাকা।
আচ্ছা, 1220 টাকা।
1220 টাকা। এবং অনেক আপনারা দুশ্চিন্তায় আছে যে ওয়াটারপ্রুফ বিছানা চাদর নিতে চায়, সেক্ষেত্রে আমাদের জায়গায় ওয়াটারপ্রুফ বিছানা চাদরও পাবে। যে হ্যাঁ, বাচ্চা পোলাপান, হ্যাঁ, এক বছরের গ্যারান্টি থাকবে।
ওয়াটারপ্রুফ বিছানা চাদর পাবে, হ্যাঁ, গ্যারান্টি থাকবে
অনেক আপনারা দুশ্চিন্তা আছে যে বাচ্চা পোলাপান প্রস্রাব করে দেয় ম্যাট্রেস ট্যাট্রেস জায়গা, তো তাদের চিন্তা করে আমরা ওয়াটারপ্রুফ বিছানা চাদর নিয়ে আসছি। দেখেন এক বছরের গ্যারান্টি, রং 100% গ্যারান্টি। এই দেখেন আমরা আগের একটা ভিডিওর মাঝে পানি ঢেলে দেখা দিচ্ছি, হ্যাঁ এখন দেখা দিচ্ছি না, যদি ডেলিভারি ম্যানের কাছে আপনি রাইখা চেক করে তারপরে আপনি নিতে পারবেন। এগুলোর প্রাইস পাবে 1550 টাকা।
1550 টাকা।
1550 টাকা সম্পূর্ণ লিক করলে সাথে সাথে রিটার্ন ফেরত, এক বছরের গ্যারান্টি।
যদি লিক করে
প্রাইস পড়বে 1550। হ্যাঁ,
1550 টাকা, মানে পানি প্রস্রাব করো কি পড়ো কিট্টুও কিছুই হবে না।
কিছু হবে না, কিছু হবে না, রং কর সম্পূর্ণ গ্যারান্টি। এবং যদি লিক এক বছরের ভিতরে লিক হয় বা ফেটে যায় সেক্ষেত্রে রিটার্ন নিতে পারবেন।
আচ্ছা
আমরা ভিডিওতে একটা ডিজাইন স্যাম্পল দেখা দিচ্ছি, বাকিটা আপনার ইমো হোয়াটসঅ্যাপে দেখে ক্যাটালগ দেখে নিতে পারবেন। এই যে ওয়াটারপ্রুফ বেডশিটে দুইটা মাথার বালিশ থাকবে এবং একটা কোরবালিশ থাকবে এবং একটা কিং সাইজ বিছানা চাদর থাকবে। এগুলোর প্রাইস পড়বে 1550 টাকা সম্পূর্ণ।
আচ্ছা, একই ডিজাইনের হবে।
হ্যাঁ, একই ডিজাইনের হবে, সেম পিন সেম ডিজাইন। থেকে বেডশিটে যা কভারে তা।